আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী। চলমান নিয়োগ আছে একটি। নিয়োগ প্রকাশের তারিখ এগারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। প্রথমেই দেখেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির সংক্ষিপ্ত তথ্য। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে দশটি পদে মোট দশজন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবে। প্রাথমিক শাখা এক নম্বর সহকারী শিক্ষক বাংলা, দুই সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক ইংরেজি। মাধ্যমিক শাখায় সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক চারু ও কারুকলা। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। প্রাথমিক শাখা যেটা তেরো গ্রেডের বেতন স্কেল পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাংলা অথবা গণিত অথবা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা সিজিপি প্রাপ্ত জিপিএ প্রাপ্ত সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা নৈর্ব্যক্তিক সংশ্লিষ্ট বিষয় সহ শিক্ষা বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা স্নাতক পর্যায়ে সংশ্লিষ্ট বিষয় সহ শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং bachelor of education B Ed বা ডিপ্লোমা ইন এডুকেশন ডিগ্রি বা ডিপ্লোমা। মাধ্যমিক শাখার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বরের বাংলা, গণিত, ইংরেজি স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। দুই বিএড ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না।
অভিজ্ঞতা ও চাকরিতে প্রবেশের বয়সসীমা এখানে দেখেন, পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রাথমিক শাখার সকল পদের জন্য সর্বোচ্চ তিরিশ বছর এবং মাধ্যমিক শাখার সকল পদের জন্য সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মাধ্যমিক শাখায় সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ইন্ডেক্সধারীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অন্যান্য সুবিধা হচ্ছে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ চার ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ। আবেদনের নিয়মাবলী আবেদনের নিয়মাবলী এখানে উল্লেখ করা আছে। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই দেখে তারপর আবেদন করবেন। পরীক্ষা পদ্ধতি: মাধ্যমিক শাখার প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং প্রার্থী প্রাথমিক শাখার প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান এবং মৌখিক পরীক্ষার বিষয়ে যথাসময়ে অবহিত করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। আবেদনকারীকে যথাসময়ে মোবাইলে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়ে জানিয়ে দেওয়া হবে। আবেদনকারী প্রদত্ত মোবাইল মোবাইল ফোনে পরীক্ষা সংশ্লিষ্ট যাবতীয় যোগাযোগ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রার্থীগণকে উল্লেখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল এবং নিয়োগ কার্যক্রম পরিবর্তন ও সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। যে কোনো সুপারিশ প্রার্থিতা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অধ্যক্ষ, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।